এই যে রাস্তা কিভাবে ঘুরে ঘুরে নামছে, এই যে এই রাস্তাতে নামবে এবার। এই যে দেখুন গাড়িতে নেমে যাচ্ছে কিভাবে, এই দেখুন। 7 পয়েন্ট দেখার পর আমরা এই যে সবাই মিলে এসে এইখানে দাঁড়িয়েছি। এখানে আমাদের বাস আসবে, বাস এলেই তারপর বাসে উঠে একদম দার্জিলিং। সবার ব্যাগপত্র।
के रम्फूमा माल निकाल्ने भनेको त्यही काम बाँकी छ, अरू केही काम बाँकी छैन। माल निकाल्ने चलाउने।
এটা সিকিমের সব থেকে বড় ব্রিজ, সিকিমের সব থেকে বড় ব্রিজটা পেরিয়ে গেলাম আমরা। এবার ওই দার্জিলিং এর দিকে যাচ্ছি, ধীরে ধীরে এই পাহাড়ের দিকে উঠছে দেখুন কিভাবে ওপরের দিকে উঠছে পরপর।
আমরা এই যে দার্জিলিংয়ের হোটেলে চলে এসেছি। এই যে আমাদের হোটেলের নাম, এটাই আমাদের হোটেল।
ফাইন্যান্স করে এই হোটেল সে হোটেল দেওয়ার পক্ষপাত নেই।
না, সে একটা হোটেলেই ছিলাম সেখানে। সে আপনি কথা বলুন, এটা।
এটা আমাদের হোটেল। এবার আমাদের রুমটা আছে দেখাচ্ছি। এই যে আমাদের রুম, এই Ranna কোথায় হচ্ছে দেখি একবার। কত খুঁজে খুঁজে অবশেষে রান্নাঘরটা পেলাম। কি হচ্ছে Ranna?
আজকে হবে মুসুরের ডাল, একটু আলু চোখা হবে, আর মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।
আচ্ছা ঠিক আছে, মাছ ভাজা হচ্ছে নাকি?
মাছ ভাজা হচ্ছে।
নমস্কার, সুপ্রভাত। এখন বাজে ভোর 4টে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, টাইগার হিলে যাব, টাইগার হিল দেখতে। চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, আমরা অনেক কষ্টে টাইগার হিলে এসেছি, কিন্তু ওপরে উঠতে পারিনি, যা হাঁপ ধরছে। আপাতত এখান থেকে একটু নিচ্ছি। কি সুন্দর চারিদিকটা, লাল হয়ে গেছে।
নিচে থেকে যেতে হবে নাকি? না কোথায় যাবে?
না, নিচে গেলে তুমি ছবি পাবে নাকি? এইখান থেকে বরং আরো উপরে উঠতে পারলে ভালো হতো।
উপরে উঠে
ಹೌದಾ? ಜಡ್ಜ ಇರೋದು ಅಂತ
ಇಲ್ಲಿದೆ ನೋಡಿ, ಇಲ್ಲಿ ಕಾಣಿಸ್ತಿದೆ ನೋಡು ಮೌಂಟ್ ಎವರೆಸ್ಟ್. ದೂರ ಇದೆ ನೋಡು, ಅದು ಮೌಂಟ್ ಎವರೆಸ್ಟ್.
ಅಲ್ವಾ? ಅದೇ ಅನ್ಕೊಂಡೆ.
ಇದು ಕಾಂಚನಜಂಗ.
ಲೈಕ್ ಏನ್ ಗೊತ್ತಾ, ಗೂಗಲ್ ಹಾಕಿ ನೋಡೋಣ ಹಂಗಂದ್ರೆ.
When you look like
ಹಂಗಲ್ಲ, people will look like panda, but they will be healthy. Yeah, like ಏನ್ ಗೊತ್ತಾ, ಹೆಲ್ದಿ ಏನ್ ಗೊತ್ತಾ, if you walk for a while you can also.
সবাই কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছে, উপর থেকে দেখছে।
পালিয়ে
নাহলে পালিয়ে এসে লোক দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আমি বললি দাঁড়া।
কি আকর্ষণীয় জিনিসটা দেবে বলে হাজার হাজার মানুষ এই ঠান্ডায়।
এগুলো হোটেল আলাদের।
এই যে উঠছে দেখো, লাল কিরম হয়েছে, ডিপ লাল হয়ে গেছে। একবারে ডিপ লাল হয়ে গেছে।
ওই যে দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে নিচে দেখো।
ঠিক করে তোলো, ঠিক করে। ওই যে দেখা যাচ্ছে আমার, ঠিক করে তোলো গো ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখা যাচ্ছে না গো।
ওই তো লাল দেখা যাচ্ছে ছবি।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এবারে উঠবে না, আমার পর পর উঠবে তো।
ವಿಡಿಯೋನು ತಗೊಳೋ ಟೈಮ್ ಇರ್ತದೆ ಇದು.
হ্যাঁ, ওই তো লাল দেখা যাচ্ছে।
ಫೋನ್ ತಗೋ.
এবারে পরিষ্কার উঠে যাচ্ছে দেখো একদম।
Let's see ಹೆಂಗ್ ಬರುತ್ತೆ ಔಟ್ಪುಟ್ ನೋಡೋಣ.
ನಾವು ಆ ಥರ ಅದನ್ನು ಕಾಪಿ.
বন্ধুরা, আমাদের টাইগার হিলে সূর্যোদয় দেখা হয়ে গেল। এবার যাচ্ছি। এই যে ঢালু রাস্তা, যাওয়ার সময় আপাতত গড়গড় নেমে যাচ্ছি, ওঠার সময় কত কষ্ট।
তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে।
টাইগার হিলে সূর্যোদয় তো ছিল, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা সূর্যের আলোটা পড়ে যেন সোনালি আভা, দেখতে কত মনোরম। কখন সমতল আসবে রে বাবা। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। আমরা সূর্যোদয় দেখব বলে সেই 2:30 থেকে উঠে পড়েছিলাম।
রাস্তাটা ভালো করতে পারেনি।
কুণ্ডম রাদর্শন কেশবম।
সানরাইজ।
হ্যাঁ, এখান থেকেও দেখা যায়।
হ্যাঁ,
এখান থেকেও দেখা যায়।
এখানেও অনেকে আছে।
নতুন হয়তো হয়েছে এটা।
বন্ধুরা, আমরা ওই টাইগার হিল থেকে ফেরার পথে এই যে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা একটু ক্যামেরা বন্দি করলাম। এই ঘাস ফুলগুলো এত সুন্দর লাগছে, দেখে একটু ছবি তুলতে ইচ্ছে করলো। এই যে আরও এধারে বেশি দেখো, এই যে কি সুন্দর ঘাস ফুলগুলো,
মানে এই গাছগুলো তো আমাদের দিকে হয় না, পাহাড়ি হয় এবং খুব সুন্দর।
আর দেখতেও খুব সুন্দর একদম। কি সুন্দর, কেউ ছাটে না কাটে না, এত সুন্দর প্রাকৃতিকভাবে তৈরি হয়ে যায়। ঘাসের উপরে বরফ জমে কি সুন্দর ডিজাইন হয়ে গেছে পুরোটাই। হ্যাঁ, এই ফুলগুলো দারুণ প্রাকৃতিকভাবে তৈরি ফুল, অথচ যেখানে যেরকম মানায় আর কি, এখানে এত সুন্দর মানিয়েছে, দারুণ মানিয়েছে। বন্ধুরা, আমরা আবার একটা পয়েন্টে এসেছি। ঠান্ডাতে হাতও কেঁপে যাচ্ছে।
সে আমাদেরও কর্পূরটা পড়ে গেল সেখানে,
না, আমি শুভেন্দু নাকি কর্মীটা বার করে দিচ্ছিলাম, তখন অন্ধকার ছিল তো।
সই করে গেল।
সেখানে ওঠার সময়।
এটা ঘুরলে উপরে এই যে ঘন্টা আছে, বাজছে। চলো চলো বন্ধুরা, আমরা এবার এসেছি বাতাসিয়া লুপ।
বাতাস ছিল এখান থেকে আরো কাঞ্চনজঙ্ঘা।
এখান থেকে আরো ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে যেখানেই যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমাদের পেছন আর ছাড়ছে না।
এটা বাতাসিয়া লুপ, এখানে ড্রেস পরে ছবি তোলা যায়। তা ওনারা ধরেছেন যে ড্রেস পরে ছবি তুলুন, একটা স্মৃতি হয়ে থাকবে। কত চা তো খেয়ে যাচ্ছেন, টাকা নষ্ট হচ্ছে, এই জন্য আমি বলি তাহলে একটা ড্রেস পরেই ছবি তুলে নিই।
আমরা বাতাসিয়া লুপ দেখে বেরিয়ে যাচ্ছি। ওইগুলো চা গাছ, আরে কি সুন্দর চা গাছ দেখো। আমরা এখন রক গার্ডেন্সে চলে এসেছি। বন্ধুরা, আমরা রুমে ফিরে স্নান খাওয়া করে, মানে টিফিন খেয়েছি, স্নান টান সেরে টিফিন খেয়ে আবার একটা পয়েন্টে বেরিয়েছি। এই যে যেতে করে যাচ্ছি।
ওই যে গাছে বসে আছে, ও রেড পান্ডা, রেড পান্ডা কোথায় আছে বসে, গাছে বসে আছে ওই যে না, ওই যে গাছে বসে আছে রেড পান্ডা। পাখি,
লেজও তুলবে,
হ্যাঁ
বিরাট লেজওয়ালা।
এই পাখিগুলো আমাদের ওদিকে পোষেও আছে। এই যে একটা পাখি আছে, এইগুলো এরা ডিম পাড়ে নাকি,
এরা তো ডিম পাড়ে ওঠে,
আর তাদের জন্য ওই বড়গুলো, হ্যাঁ রাত্রে থাকে আর ওইখানে ডিম পাড়ে, এই যে বড় বড় লম্বা লম্বাগুলো।
বড় গাছ, এরা থাকে রাত্রে হয়তো থাকে। আর এগুলো দেখো,
আর জল দেওয়া হয়, এই যে আমাদের যেরকম মুরগিকে জল দেওয়া হয় কন্টেনার সেরকম।
খাওয়ার জন্য জল, খুব সুন্দর সুন্দর পাখি, লালটে কালার পাখি
আর এধারেও হ্যাঁ খুব সুন্দর সুন্দর পাখি। এই যে একটা পাখি আছে, এই যে ওপরে বসে আছে। হ্যাঁ পাখিগুলো দেখতে দারুণ। এই যে খাবার খাচ্ছে,
খাবার খাচ্ছে, নিজের মতো খাবার দেওয়া আছে ঝুলিয়ে খাবার খাচ্ছে।
হ্যাঁ আর জল ওইখানে দেওয়া আছে। এই যে একটা প্রজাতির পাখি।
গোয়ার মধ্যে ঢুকে আছে। মাছটা
ও এই যে মাছ, এই যে বড় বড় অ্যাকোয়ারিয়াম,
দেওয়ালের সঙ্গে ঠিক করা।
কি সুন্দর।
বসে আছে একটা,
এই যে নিচে বসে আছে একটা, কে রে তুই বসে আছিস, দেখছে বসে বসে। আর এরা কি করছে রে, এই যে
এটা জলের মধ্যে ভাসছে।
এরা এই যে ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, এগুলোই মাছ নেই আপাতত, সিনারি আছে। এই যে এটাতে মাছ আছে। এই যে কি সুন্দর কালারিং মাছগুলো দেখুন বন্ধুরা, দারুণ একদম। এই যে এই ফিশগুলো, এই যে ঘোরাঘুরি করছে কি সুন্দর।